রাজ্যের মহিলাদের জন্য এক দুশ্চিন্তার খবর, কারণ পুরনো লক্ষ্মী ভান্ডার বাতিল হতে চলেছে এবং নতুন করে আবেদন করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। তবে এই বাতিলের তালিকায় কি আপনিও আছেন? আপনাকেও কি নতুন করে আবেদন করতে হবে? যদিও করতে হয় তাহলে কখন এবং কিভাবে আবেদন করবেন, কি জানিয়েছে রাজ্য সরকার, বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয় রাজ্য সরকার। ইতিমধ্যে এই ভাতা কিন্তু রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা পেতেন, সেই জায়গায় এখন প্রতি মাসে এক হাজার টাকা পান। অন্যদিকে আগে যে সকল তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন হাজার টাকা করে, সেই জায়গায় এখন কিন্তু তারা পান বারোশো টাকা করে। তবে এবার নতুন আপডেট দিয়েছে রাজ্য সরকার, পুরনো লক্ষ্মী ভাণ্ডারের আবেদন দিয়ে নাকি আর পাওয়া যাবে না টাকা। জেনে নিন রাজ্য সরকার ঠিক কী বলেছে। নিজেদের এলাকায় বসে যাতে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু দুই হাজার কুড়ি সালে নিজেদের এলাকায় বসে যাতে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার কুড়ি সালের এক ডিসেম্বরে শুরু করেছিলেন দুয়ারের সরকার কর্মসূচি। সেই কর্মসূচি অংশ হিসাবে বিভিন্ন এলাকায় ক্যাম্প করা হয়ে থাকে এবং সেই সকল এলাকায় সরকারি অধিকারীরা নিজে গিয়ে সাধারণ নাগরিকদের থেকে বিভিন্ন প্রকল্পের আবেদন গ্রহণ করেন এবং পরবর্তীতে সেই গ্রাহকদের প্রকল্পের সুবিধা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশি করে রাজ্যের মানুষদের নিজেদের এলাকায় সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়ার জন্য বছরে অন্তত দুটি থেকে তিনটি দুয়ারের সরকার কর্মসূচি গ্রহণ করার নির্দেশ আগেই দিয়েছিলেন। সেই মতো গত বছর ডিসেম্বর মাসে রাজ্যে শেষ দুয়ারের সরকার ক্যাম্প হয়। এরপর লোকসভা ভোট পড়ে যায় এবং তারপর কোনো ক্যাম্প হয়নি। তবে খুব তাড়াতাড়ি দুয়ারের সরকার ক্যাম্প আয়োজন হবে বলে জানা যাচ্ছে এবং সেখানে নতুন করে কিন্তু আপনি আবার লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করতে পারেন। তবে পুরনো যেনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছিলেন আপনারা কিন্তু তেমনভাবেই পাবেন।